হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, ইভেন আমরা খুব ভালো আছি। দেখো, আজকে চলে এসেছি তোমাদের একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে। সেটা কি বলতো, আমার বাবা আর আমি করব বাবার সাথে চ্যালেঞ্জ ভিডিও। কিন্তু চ্যালেঞ্জটা কি নিয়ে হবে এটাই একটু ভাবার, মানে চিন্তা করার। তোমরা গেস করতে থাকো এখনই কি নিয়ে আমরা চ্যালেঞ্জ করছি। যদিও তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো যে আমরা কি নিয়ে চ্যালেঞ্জ করতে চলেছি, কিন্তু এই চ্যালেঞ্জটা আশা করি মানে এখনো পর্যন্ত কেউ করেনি। আমাদের ভিডিওতে ফার্স্ট আমরা করছি। তাও আবার একটা অসুস্থ পেশেন্ট, সে আমার সঙ্গে আজকে চ্যালেঞ্জ করবে, ঠিক আছে? সেই চ্যালেঞ্জে জানি না কে জিতবে কে হারবে, যেই জিতবে যেই হারবে দেখা যাবে, সবই তো নিজের মানুষ, তাই না? আমার শুনতে বাবা, এবার মা এসে কিছু বলবে। মা চলে আসো।
আমি এই চ্যালেঞ্জে যে জিতবে তাকে আমি 500 টাকা পুরস্কার দেবো।
মার থেকে এটা, মার থেকে মা দেবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
এমন খেলা বুঝতে পারছো যে মা এত আনন্দিত হয়ে পড়েছে, উত্তেজিত হয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা দেবো।
দেখো মায়ের মুখ দেখলে বুঝতে পারবো উত্তেজিত হয়ে পড়ে, মানে এই আমি পেয়েছি, বাগে পেয়েছি এই দুটো, এবার নে এটাকে শাস্তি দেওয়া উচিত। মানে আমাদের শাস্তির একটা মানে চক্রান্ত চলছে আর কি।
হ্যাঁ
সেই শাস্তিতে কি কি হবে আমি জানি না। আর মা আমাদের বাগে পেয়েছে যে এদের দুটোকে এবার দিই ভালো করে।
হ্যাঁ, বাবা যদি যেতে 500 টাকা ভালোই যাবে, খাবার খাবে।
বাবা কি খাবে এই 500 টাকা দিয়ে যদি যেত? কি কিনবে?
কি খাবো?
কি কিনবে?
কিছুই খাবো না,
রেখে দেবে, রেখে দেবে,
বেশি চলে যাবে।
রেখে দেবো।
রেখে দেবে বাবা, রেখে দেবে। আর আমি সবাইকে নিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করবো যদি জিতি, যদি আদৌ জিতবো কিনা কোনো ঠিক নেই, ঠিক আছে? তো শুরু করে দিই আজকের ভিডিওটা, মানে চ্যালেঞ্জ ভিডিওটা হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বলতেও কেমন একটা না বেশ লজ্জা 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 করছে,
হ্যাঁ।
এমন লজ্জার কথা, মানে দিদিমণি মাস্টারমশাই এটা করায়, এটা আমার মা আমাদের করাচ্ছে এই ভেড়ে বয়সে, এখনো সেই বাচ্চা বয়স নেই।
আমি
যাই হোক, আর সামনে পাশের বাড়িতে খুব আওয়াজ হচ্ছে, একটু মানে গুছিয়ে নিও, বা কাজ হচ্ছে তো ওই জন্য। আমাকে আর বাবাকে কান ধরে পা উঁচুতে তুলে, সেই জন্য আগে ছোটবেলায় আমরা শাস্তি পেতাম, সেই শাস্তি মতন দাঁড়িয়ে থাকতে হবে, বুঝেছো? যে যতক্ষণ পা উঠিয়ে এক পায়ে, মানে এক পায়ে কান ধরে দাঁড়িয়ে থাকতে পারবে, যতক্ষণ বেশি সে, মানে যতক্ষণ বেশি দাঁড়াতে পারবে সে জিতবে, ঠিক আছে? যে ফার্স্টে পা রেখে দেবে সে হারবে, তাহলে সে 500 টাকা পাবে না। যে যতক্ষণ বেশি দাঁড়িয়ে থাকবে সে মায়ের কাছ থেকে পুরস্কার পাবে 500 টাকা, 500 500 500। বাবাকে জিততেই হবে, বাবা বেশিক্ষণ লাগবে, বাবা যেতে না আমি জিতি। হ্যাঁ ঠিক আছে, আমি এখানে স্টপ ওয়াচ সেট করে দিচ্ছি, মাকে দেখিয়ে দিচ্ছি, নাহলে মা বুঝতে পারবে না।
দেখিয়ে
এই দেখো স্টপ ওয়াচটা দেখো।
হুম
এবার তুমি এদিকে চলে আসো, তুমি ওই দিকটা দাঁড়াও, তুমি ওদিকে দাঁড়াও।
বলো। হুম
এই যে এইখানে স্টপ ওয়াচটা চালিয়ে দেবে, এখানে উঠতে থাকবে, তারপরে আবার তুমি এইখানটা বন্ধ করে দেবে, ঠিক আছে?
হুম হুম হুম
ঠিক আছে, চলে আসো। আমরা কান ধরে দাঁড়াই, তারপরে তুমি চালাবে, ঠিক আছে?
হুম হুম।
রেডি বাবা? ফাঁকা করে দাঁড়াই, রেডি? নাও।
1 2
দেখো আমরা একদম দাঁড়িয়ে পড়েছি, এবার পা নামাতেও পারবো না।
স্টার্ট।
স্টার্ট। ওমা কতক্ষণ হলো গো বলো, আমরা তো টলে পড়ে যাচ্ছি গো। ওমা কতক্ষণ হয়েছে দেখে বলো, দেখো
1 মিনিট 27 সেকেন্ড, 28 সেকেন্ড।
দেখিয়ে দাও আমার ক্যামেরার দিকে দেখিয়ে দাও।
35 সেকেন্ড।
ওরে বাবা রে, এটা ঘাম ছুটে যাচ্ছে গো। কতক্ষণ আছে?
2 মিনিট 54 সেকেন্ড।
সবাই এক্সাইটেড, বাবাও এক্সাইটেড হয়ে বলছে কতক্ষণ হয়েছে গো।
57, 3 মিনিটের কাছাকাছি, এই 3 মিনিট।
ওরে বাবা রে, বাবা কতক্ষণ হয়েছে?
4 মিনিট 8 সেকেন্ড। ওই
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, বাবা চলে যাচ্ছে।
টিভিতে এখনো চলছে, 5 মিনিট হয়ে গেছে। এইবার 5 মিনিট 15 সেকেন্ড।
এবার মনে হচ্ছে সত্যি সত্যি স্বস্তি পেয়েছি। দাঁড়িয়ে আছি কি আগে পাবেন, মা পায়ের দিকে তাকাবে,
তাকিয়েছি।
বেশি হাসবো না।
স্টপ। এই যে
বাবা পা ফেলেই দিয়েছে, আমার কষ্ট। ওরে বাবা রে, আমার তো পা পুরো একদম গেছে।
বাবা
ও অসুস্থ মানুষ হয়ে এতক্ষণ দাঁড়িয়ে আছে, এটাই অনেক বড় ব্যাপার। তো কতক্ষণ হয়েছে দেখি? 5 মিনিট 56 সেকেন্ড। ও হেভি হয়ে গেছে, হেভি। এই চ্যালেঞ্জ কেউ পারবে না। ওরে বাবা, আমার বাবা অসুস্থ মানুষ হয়ে 5 মিনিট দাঁড়িয়েছে, এর থেকে বড় ব্যাপার আর কিছু হতে পারে?
ঘাম ছুটে গেছে।
তাহলে জিতলো কে? আমি। হারলো কে? তুমি। হয়ে গেছে, আমি একটু বসি। বাবা বসে পড়ো।
500 টাকা দিল কে? আমি।
যে আগে ফেললো।
যে আগে ফেললো না, যে আগে ফেলবে না, যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবে সে জিতবে।
যে আগে ফেললো সে হেরে গেল, হেরো সে।
তাহলে কি তুমি হেরে গেলে? আমি আগে হেরে গেলাম বলো? তাহলে দেখি বাবা কি বলে।
বলুক।
আমি হেরে গেলাম।
তাহলে 500 টাকাটা কে পাবে?
তুই পাবি।
রাখতাম, কিন্তু বাবা যে পা ফেলে দিচ্ছে, আমার আর দাঁড়িয়ে কি লাভ, শুধু শুধু কষ্ট করে লাভ নেই। তাহলে আমাকে আবার পুরস্কৃত করা হবে।
তাহলে মা মেয়েকে পুরস্কার দিয়ে দিই। হ্যাঁ,
এরকম চ্যালেঞ্জ দেখেছো কোনোদিন? কান ধরে যে 500 টাকা পায়, শাস্তিতেও আবার পয়সা পাওয়া যায়। ইয়ে, আমি বিজয়ী। 500 টাকা কর করে 500 টাকা, তাও আবার কান ধরে।
তোমার চ্যালেঞ্জ করলো, আমার তো 500 টাকা গেল, হেরে গেলে তুমি মেয়ের কাছে।
আমি কি করব?
তুমি তো হারার কথা ছিল না, তোমার তো জেতার কথা। তুমি তো বললে না আমি জিতবো আমি জিতবো। বাবাকে এরকম চ্যালেঞ্জে নেবে তো আমি 500 টাকা করে পাবো তোমার থেকে।
হুম
তাহলে মুদ্রা কথা, এই ভিডিওর নীতি কথাটা কি হলো, মানে এই গল্পের নীতি কথাটা কি হলো বলো তো? মানে এই ভিডিওতে কি দেখে কি বুঝলে তোমরা? এবার বাবা বসতে পারো, বাবার অনেক কষ্ট হয়ে গেছে, বসে পড়ো।
হুম বসুন।
এর নীতি কথাটা এটাই হলো, মুদ্রা কথা এটাই হলো, যে বেশিক্ষণ দাঁড়াবে তার মানে ছোটবেলা থেকে সে বেশিক্ষণ কান ধরে আর এরকম এক পায়ে শাস্তি পেয়ে এসেছে। সেটা হলো অধমের নাম, আমি তোমাদের বৈশাখী। দিদিমণি মাস্টারমশাই সবাই তার মানে আমাকে এরকম করে দাঁড় করিয়েছে, তাই জন্য আমি বেশিক্ষণ দাঁড়াতে পেরেছি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মজার ছলে আজকে একটা ভিডিও করলাম, তার বদলে একটা 500 টাকা পেলাম। এটা নিয়ে কিন্তু আমাদের বাড়ির সবাই মানে কিছু খাওয়া দাওয়া করবো, বাস কিছু যদি মা বলে যে কিছু আনতে বা কিছু কেনাকাটা করতে, তাই হবে। ঠিক আছে, এখনো ঠিক করিনি এটা দিয়ে আমি কি করবো, আলোচনা করে নেবো তারপর। তো আজকের মতন ভিডিওটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা নতুন আছো আর যারা পুরনো আছো তাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? এরকম ভিডিও দেখতে হলে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাও যে এরকম আরো সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসো। তাহলে তোমরাও আমাকে কমেন্টে জানাতে পারো কেমন ধরনের চ্যালেঞ্জ করলে তোমরা বেশি খুশি হবে, ঠিক আছে? তাহলে সেরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।